কিছু কিছু আপুরা আছে যারা শুধু স্বামীর সাথে ছোট্ট একটা বিষয় নিয়ে ঝগড়া করেন আর সেই ঝগড়াটা এমন পর্যায়ে নিয়ে যায় যে স্বামীর সাথে ঝগড়া করার পরে ডিভোর্স পর্যন্ত সেই সমস্যাটা নিয়ে যায় তো দেখতে পাচ্ছেন সেই আপুর কথাটুকু শুনে যাবেন অবশ্যই তাহলে আপনারা বুঝতে পারবেন জানি না আমি কেন লিখছি হয়তো এই জন্য কারণ আমি চাই আর কেউ আমার মতো ভুল না করুক হয়তো এই জন্য কারণ আমি চাই ঠুনকো কারণে সংসারগুলো ভেঙে না পড়ুক আমি উনিশ বছর বয়সী একজন নারী আমাদের বিয়ে হয়েছিল আমার বছর আমাদের একটা টিকে ছিল ছেলেও আছে ওর বয়স এখন এক বছর আমার স্বামীর স্বভাব চরিত্র সবই বেশ ভালোই ছিল শুধু একটু জেদি অবশ্য তাও সব সময় না মাঝে মধ্যে মানুষ ভাবে ওর বজ্জাদের জন্যই বুঝি আজ এই অবস্থা কিন্তু আমি জানি আমাদের সমস্যা শুরুটা ওর দিক থেকে হয়নি সব সংসারেই তো টুকটা কিছু সমস্যা থাকে ওরকম আমাদের মধ্যেও মাঝে সাঝে ঝাটি হতো কিন্তু ঝগড়া বাঁধলে আমি তলপি তলফা গুছিয়ে বাপের বাড়ির দিকে হাঁটা দিতাম বাপের বাড়িতে বোনরাও আসতো আর ভাইরা তো ছিলই ওদের কাছে কেঁদে কেটে সব বলতাম তখন সবাই ওকে ফোন করে কথা শোনাতো আমার ছোট বোন তো রীতিমতো অপমান করতো আমার কাছে মনে হতো ঠিকই আছে কত বড় সাহস আমাকে নিজের মতো চালাতে চাই আমার সাথে লাগতে আসে আমার মধ্যে কেমন একটা জেদ কাজ ওর ওর কাছে কাছে ছোট হব মাপ নিজের ভুল স্বীকার করব এটা ভাবতেই পারতাম না উল্টো বড় গলা করে বলতাম ডিভোর্স দাও তোমার মতো লোকের সাথে কে সংসার করে না ডিভোর্স আমি কখনোই মন থেকে চাইনি ওটা ছিল মুখের কথা ওর সামনে ছোট হওয়ার চাইতে ডিভোর্স চাওয়াই আমার কাছে সঠিক মনে হতো একদিনের কথা এখনো মনে পড়ে সেদিন ছোট্ট একটা ব্যাপার নিয়ে তর্ক করতে করতে দুজনেই খুব উত্তেজিত হয়ে পড়েছি রাগে আমার শরীর কাঁপছে যা মুখে আসছে তাই বলছি তুই তো কারি গালি অপমান কিচ্ছু বাদ যায়নি এক ফর্যে সহ্যের বাদ ভেঙে ও আমার গায়ে হাত তুলল এর আগে কিংবা পরে কখনোই আমার গায়ে হাত তুলেনি কিন্তু ওই একটা থাপ্প ওটাই যথেষ্ট ছিল আমি বাপের বাড়ি চলে গেলাম আর হ্যাঁ বরাবরের মতো নিজের এবারও দিকটা না বলে খালি ওর দিকটাই বলে গেলাম মানুষের দোষ দিয়ে লাভ সবাইকে যা বলেছি সেটার উপর ভিত্তি করেই তারা বিচার করেছে পরিবারের সবাই বলল এমন ছেলের সাথে সংসার করার কোনো দরকার নেই মামলা ঠুকে দাও আমি সবার পরামর্শে মামলা করলাম ওর নামে নারী নির্যাতনের কেস করা হলো খুব দ্রুতই ওকে পুলিশ ধরে নিয়ে গেল ওর পরিবার থেকে মুরুবীরা এসে বারবার অনুরোধ করলো আমি ভেতরে ভেতরে আমিও চিন্তা করতাম আচ্ছা আমার স্বামী কি কি আসলেই জালেম ও কোনোদিন নিজে থেকে আমার গায়ে হাত তুলেছে আমি যদি ওকে এত কথা না শোনাতাম তাহলে কেউ আমার গায়ে সেদিন হাত তুলত আমার বাবা মা আমাকে বুঝিয়েছিল আমি যদি এত কিছুর পর ফিরে যাই তাহলে ও ভাববে আমি বুঝি অসহায় আমাকে আরও পেয়ে বসবে আমার উপর ইচ্ছা মতো চড়ি ঘুরাবে একবার গায়ে হাত তুলেছে মানে বারবার একই কাজ করবে কাজেই নিজে থেকে তো ফিরে যাওয়ার প্রশ্নই আসে না কিন্তু আমার মনের ভেতর কে যেন চিৎকার করে বলতো ও তো এমন লোক না ও যেদিন আমার গায়ে হাত তুলেছিল সেদিনই হাঁটু জোর হয়ে আমার কাছে মাপ চেয়েছে এসব ভেবে ভেবে আমি মামলা তুলে নিলাম তবে ওর কাছে ফেরত গেলাম না কিছুদিন পর দুই পরিবার থেকে বিচার সালিশ হলো সবার কাছেও দোষী প্রমাণিত হলো সবাই ওকে নানা কথা বোঝালো উপদেশ দিল তারপর আবার সংসার শুরু করলাম এর পরের কয়েক মাস ভালোই চলছিল কিন্তু হুট করে আবার কি একটা নিয়ে আমাদের ঝগড়া বেঁধে গেল ব্যাস কাপড় চোপড় গুছিয়ে আবার আমি বাপের বাড়ি গিয়ে উঠলাম এর মধ্যে শুনলাম ওনাকে খুব অসুস্থ আমি বাসায় ফিরতে চাইলে আমার পরিবার বলল এভাবে একটা ঝগড়ার পর একা একা ফিরলে সেটা ভালো দেখায় না আর আমার বোনদের কথা ছিল ও সব সুস্থ কিচ্ছু না সব বাহানা আমরা চাচ্ছিলাম ওই পক্ষ থেকে কিছু আত্মীয় স্বজন এসে ওর ভুল স্বীকার করে আমাকে হাতে পায়ে ধরে নিয়ে যাক কিন্তু এবার কেউ আসলো না এরও কিছুদিন পর ও আমাকে ডিভোর্স লেটার পাঠিয়ে দিল ডিভোর্স লেটার দেখে আমাদের পরিবারের সবাই খুব খেপে গেল কত বড় সাহস মেয়েকে এত কষ্টে রেখেছে তার উপর ডিভোর্স লেটার পাঠায় সবার কথায় আমার কাছেও মনে হলো ঠিকই তো কত বড় সাহস আমাকে ডিভোর্স দিতে চায় ওর সব ভুলগুলো চোখের উপর ভাসতে লাগলো মা বাবা মনে করিয়ে দিল ও হলো সেই ছেলে যে কিনা আমার গায়েও হাত তুলেছে প্রতিশোধের আগুনে জ্বলতে জ্বলতে আমিও ঠিক করলাম এবার ডিভোর্সই দেব কে চায় এমন ফালতু লোকের সংসার করতে কোর্টে গিয়ে ওকে হেনস্থা করার চেষ্টা করলাম আমার মাসিক খরচ বাড়িয়ে একটা আকাশ ছোঁয়া অঙ্ক দাবি করলাম আমি চাচ্ছিলাম ওর যেন দেয়ালে ফিট থেকে যায় যেন নিজে থেকে আমার কাছে এসে আবার সংসার করতে চায় আসলে ডিভোর্স হোক আমি কখনোই চাইনি কিন্তু জেদ আমাকে খেয়ে নিচ্ছিল একবারই ওকে ডিভোর্স তুলে নিতে বলা আমার পক্ষে অসম্ভব ওর কাছে ছোট হওয়া আমি মানতেই পারিনি কিন্তু আশ্চর্য ব্যাপার ও আমার সমস্ত দাবি মেনে নিল আমাদের ছেলেকে আমি পেয়ে গেলাম ভরণ পোষণ মাসিক খরচ ওর আজ সাড়ে তিন বছর ও আবারও বিয়ে করেছে সুখেই আছে বোঝা যায় আসলে ওর মতো নির্জনজাত স্বামীকে নিয়ে মেয়েরা হয়তো সুখেই থাকবে এখন আমার নিজের কথা ভেবে আফসোস হয় মানুষের মুখের কথা কখনো কখনো ছুরি চেয়েও ধারালো হতে পারে ও আমাকে একবার থাপ্পড় মেরেছিল ঠিকই কিন্তু আমি কথার তীরে ওকে ছিন্ন বিচ্ছিন্ন করে ফেলতাম শারীরিক নির্যাতন করিনি সত্যি কিন্তু কষ্ট দিতাম এসব কথা আমার মা বাবাকে কখনোই বলা হয়নি নিজের দোষের কথা মানুষ কতটাই বা বলে মাঝে মাঝে ভাবি ইস আমার পরিবার যদি একটু নিজে থেকে বুঝে আমাকে সংসার করার উপদেশ দিত যখন আমি ওর কাছে ফিরে যেতে চাইতাম তখন ওর খারাপটা না বলে যদি একটু ভালো দিকগুলোর কথা মনে করাতো আমি যদি নিজের জেদ নিয়ে পড়ে না থেকে একটু ওর কাছে নত হতাম তাহলে হয়তো আজকে আমাকে এই দিন দেখা লাগত না ডিভোর্সের আগে শ্বশুর বাড়ি জেলখানা মনে হতো ডিভোর্সের পর এখন নিজের বাড়ি দের মতো লাগছে আজ আমার ভাই বোন বন্ধু বান্ধব সবারই নিজের সংসার আছে কিন্তু ছোট্ট ভুলে আমার সব শেষ হয়ে গেছে তাই দোয়া করি আর কারো সাথে যেন এমন না হয় আমাদের বাস্তব জীবনের বেশিরভাগ সময় এমনটা হয়ে থাকে আমাদের রাগ জেদ ইগো আত্মহংকার আমাদের সম্পর্কগুলোকে নষ্ট করে দেয় একটা সম্পর্ক গড়ে তোলা অনেক কঠিন কিন্তু ভাঙতে বেশিক্ষণ লাগে না যে কোনো সম্পর্কে দুটি মানুষের মাঝে সম্মান শ্রদ্ধা স্যাক্রিফাইস কম্প্রোমাইজ থাকাটা সবচেয়ে বেশি জরুরি সম্পর্কে রাগ অভিমান অভিযোগ ঝগড়াঝাটি থাকবেই তাই বলে হুট করে রাগের মাথায় ছেড়ে যাওয়া হুট করেই ডিভোর্স দেওয়া সমাধান হতে পারে না তাই ভেবে চিনতে সিদ্ধান্ত নেওয়া উচিত